নাও বাঙালিরা, এবার শেখ হাসিনার কথা আর আমেরিকার মাস্টার প্ল্যান দুইটা বাস্তবায়ন হতে চলেছে। বাংলাদেশ এখন টুকরো টুকরো হওয়ার সময় হয়ে গেছে, আর এটা করতেছে বর্তমান এনজিও সরকারের সংবিধান সংস্কারের যে প্রধান ডক্টর আলী রিয়াজ। বাংলাদেশকে এখন চারটা প্রদেশে ভাগ করার সিদ্ধান্ত নিচ্ছে এই বর্তমান এনজিও সরকার। ঢাকা, রাজশাহী, খুলনা, চট্টগ্রাম, এই চারটা ভাগের চারজন নেতা থাকবে। চারটা ভাগ চারজনও কন্ট্রোল করবে। আমরা এক বাংলাদেশ, একজন প্রধানমন্ত্রী, আমাদের একজনের কথায় দেশ চলতো, যাতে আমাদের একতাটা সম্পূর্ণ আমাদের কন্ট্রোলে ছিল। আর এখন যদি এই যে সংবিধান সংস্কারের নামে বাংলাদেশটাকে চার ভাগে ভাগ করা হয়, তাহলে এই চার ভাগের চারটা অংশ হবে আর আমাদের মধ্যে সৃষ্টি হবে বিভেদ। শেখ হাসিনা যে বলছিল যে চট্টগ্রাম, ভারতের কিছু অংশ, মায়ানমারের কিছু অংশ নিয়ে আলাদা একটা খ্রিস্টান রাষ্ট্র গঠন করতে চায় আমেরিকা সহ কিছু রাষ্ট্র, এটা বাস্তবায়ন করার প্রথম ধাপ মাত্র শুরু। দেখেন, আমি এই কথাগুলো বলতেছি, হয়তো আপনার কাছে হাস্যকর মনে হচ্ছে, কিন্তু বাস্তবতা হচ্ছে এটাই। এখন যদি যে প্রস্তাব রাখছে সংবিধান সংস্কারের যে কমিটি, যে বাংলাদেশকে চার ভাগে ভাগ করা হবে, আমাদের ঢাকা এক ভাগ, খুলনা এক ভাগ, চট্টগ্রাম এক ভাগ, রাজশাহী এক ভাগ, আর চারটার নাম হবে চারটা প্রদেশ। ভাই, আমাদের একটাই দেশ, এখন চারটা প্রদেশ করার মানে কি? আমাদেরকে জাতিগতভাবে আলাদা আলাদা করে দেওয়া? এই চারটা প্রদেশ করলে কি দেশের উন্নয়ন হবে, নাকি দেশ ক্ষতিগ্রস্ত হবে? ভাই, সংস্কার করবেন, ভালো কথা। আওয়ামী লীগের মধ্যে অনেক দুর্নীতিবাজ আছে, তাদেরকে ধরেন, তাদের তথ্য প্রমাণ সহ নিয়ে তাদের উপর মামলা করেন। দেশে চাঁদাবাজি হচ্ছে, এগুলো বন্ধ করেন। দুর্নীতি হচ্ছে, এগুলো বন্ধ করেন। সংস্কার এটা। সংস্কার মানে এটা নয় যে আমার দেশটাকে চার ভাগে ভাগ করে দিয়ে আমাদেরকে আলাদা করে দেওয়া, বাঙালিদের মধ্যে বাঙালিদের মধ্যে বিভেদ সৃষ্টি করা। এখন যদি চারটা ভাগ হয়, কিছুদিন পরে যদি হিন্দুরা বলে যে আমরা এই প্রদেশে থাকব, হিন্দু সব এক প্রদেশে থাকবে, তখন তো আরেক ঝামেলা সৃষ্টি হবে। খ্রিস্টানরা যারা আছে বাংলাদেশে, তারা যদি বলে যে আমরা অন্য একটা প্রদেশে থাকব, যেমন ধরেন চট্টগ্রামের ভাষায় যারা কথা বলে, তারা যদি বলে যে আমাদের প্রদেশ চট্টগ্রাম, এই প্রদেশে অন্য কোনো ভাষার লোক থাকতে পারবে না, এটা আমাদের প্রদেশ, তখন অন্য ভাষার মানুষরা কি করবে? রাজশাহীর মানুষ যদি বলে যে আমাদের এই প্রদেশে শুধুমাত্র রাজশাহীর ভাষা যারা বলে তারাই থাকবে, তখন কি হবে? খুলনা প্রদেশের মানুষ যদি বলে যে আমাদের এই খুলনাতে শুধু খুলনার ভাষার মানুষ থাকবে, অন্য ভাষার মানুষ থাকতে পারবে না, তখন কি হবে? তাহলে এই বাংলাদেশকে চার প্রদেশে ভাগ করার মানে কি?
চারটা প্রদেশে ভাগ হওয়ার পর খুলনার মানুষ যদি চট্টগ্রাম যাইতে চায়, তাহলে এক প্রদেশ থেকে অন্য প্রদেশে যাইতে আমাদের অনুমতি নিতে হবে, বা আমাদের জাতিগত, ভাষাগত অনেক কিছুই পরিবর্তন হইতে পারে। এমনও তো করতে পারে যে এক প্রদেশ থেকে অন্য প্রদেশে গেলে আপনাদেরকে আলাদা আইডি কার্ড করতে হবে, এক প্রদেশ থেকে আরেক প্রদেশে গেলে আপনাদের যদি ওইখানে ব্যবসা করতে হয় তাহলে আলাদা লাইসেন্স করতে হবে। এমনই তো হবে, এখন না হয় ভবিষ্যতে এরকমই হবে। আর সবচাইতে বড় প্রশ্ন কি জানেন, এই চার প্রদেশ করার মানে কি এইটাই যে এই যে কুকি চিন ন্যাশনাল আর্মি, যারা এত বছর ধরে চট্টগ্রামের একটা অংশকে স্বায়ত্তশাসিত ঘোষণা করার চেষ্টা করতেছে, ওরা বলতেছে এটা আলাদা, ওদেরকে ওই প্রদেশ দেওয়ার মানে এটা নাই তো যে বাংলাদেশকে প্রথমে চার ভাগে ভাগ করব, তারপরে আমরা আমেরিকার যে মাস্টার প্ল্যান, ওইখানে জুমল্যান্ড, ইহুদিদের জন্য, খ্রিস্টানদের জন্য যে জুমল্যান্ড করার মাস্টার প্ল্যান, ওইটা বাস্তবায়ন করব। আমরা দেশটাকে চার ভাগে ভাগ করে দিলাম, তখন আমেরিকা এসে চাপ দিবে, তোমরা যখন চার ভাগে ভাগ হয়েই গেছো, তাহলে কুকি চিন ন্যাশনাল আর্মি যারা চট্টগ্রামে একটা আলাদা রাষ্ট্র গড়ার চেষ্টা করতেছে, ওইটা দিয়ে দাও, তোমরা তো এমনিতে ভাগ হয়ে গেছো, তো ভাগ আর একটা বাড়বে, সমস্যা কি? তখন আমাদের কি হবে? আমি যে বলছি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথাই সত্যি হতে যাচ্ছে আর আমেরিকান মাস্টার প্ল্যান বাস্তবায়ন হতে চলেছে। তার কিছুদিন পরে যদি বলে যে সেন্ট মার্টিন আলাদা একটা দ্বীপ, ওইটাকে আলাদা একটা প্রদেশ বানাও, তোমাদের তো পাঁচটা আছে, তো এইটা সহ ছয়টা প্রদেশ হবে, সমস্যা তো নাই। তখন ওইখানকার আরেকটা সরকার, চট্টগ্রামে একটা সরকার, কুকিচিনের একটা সরকার, রাজশাহী একটা সরকার, খুলনা একটা সরকার, চট্টগ্রামে একটা সরকার, ছয়টা প্রদেশে ছয়টা সরকার হবে। তখন একদিন আমরা শুধু সিলেটবাসীরা বলবো যে আমাদেরও প্রদেশ চাই, সিলেটের একটা প্রদেশ চাই, আমরা আলাদা প্রদেশ হয়ে থাকতে চাই। তখন এই দেশটা কি হবে? মানে আমাদের যে একতা শক্তি, আমরা বাঙালি, বাংলাদেশের নাগরিক, ওইখান থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করা হচ্ছে। আর এটা যদি করতে পারে, তখন আমাদের মধ্যে সৃষ্টি হবে বিভেদ। যেমন রাজশাহীতে কোনো কিছু হলে আমরা চট্টগ্রামের মানুষ, খুলনার মানুষ, ঢাকার মানুষ বলবো, ধরো চট্টগ্রামে হয়েছে, আমাদের কি, ওইটা তো আলাদা একটা প্রদেশ। রাজশাহীতে কোনো কিছু হলে অন্য প্রদেশের লোকেরা বলবে, ধর রাজশাহীতে হয়েছে, আমাদের কি, ওইটা তো আমাদের প্রদেশ না, ওইটা নিয়ে আমরা কেন মাথা ঘামাবো? এখন যেমন আমি চট্টগ্রামে কিছু হইলে কথা বলতে পারি, কারণ এটা আমার দেশ। রাজশাহীতে কোনো কিছু হইলে আমি প্রতিবাদ করতে পারি, এটা আমার দেশ। খুলনাতে কোনো কিছু হইলে আমি কথা বলতে পারি যে এটা আমার দেশ। ঢাকাতে কোনো কিছু হইলে আমি প্রতিবাদ করতে পারি যে এটা আমার দেশ। যখন এটা প্রদেশে ভাগ হবে, তখন কি মানুষের মধ্যে এই চিন্তাধারা থাকবে যে পুরোটা দেশ আমাদের একটা দেশ? তখন তো বলবে যে প্রদেশ। তার মানে এই দেশের মানুষের মধ্যে বিভেদ এবং দেশটাকে টুকরো টুকরো করে ধ্বংস করে দেওয়ার মাস্টার প্ল্যান নিয়ে খেলতেছে বর্তমান এনজিও সরকার, আর পিছন থেকে গুটি লাড়তেছে আমেরিকা আর পশ্চিমারা কিছু দালাল।
আর এই জন্যই সংবিধান সংস্কারের প্রধান হিসেবে দেওয়া হয়েছে আমেরিকান নাগরিক এবং নেটো, আমেরিকার যে সামরিক শক্তি সংগঠন, ওই নেটোর একজন সদস্য ডক্টর আলী রিয়াজকে। এখনো সময় আছে বাঙালি, বুঝার চেষ্টা করো। দেশটা আমার, আপনার, সবার। এই দেশটা যদি কোনোভাবে এভাবে ভাগ হয়ে যায়, তাহলে আগামীতে আপনি আমাকে মারবেন, আমি আপনাকে মারবো। কারণ আপনার প্রদেশের জন্য আপনি কাঁদবেন, আমার প্রদেশের জন্য আমি কাঁদবো। তখন এক প্রদেশে আরেক প্রদেশে যুদ্ধ লাগলে আলাদা প্রশাসন হবে। আপনার প্রশাসন আপনার চিন্তা করবে, আমার প্রশাসন আমার চিন্তা করবে। এই দেশটা সংস্কারের নামে যে টুকরো টুকরো করার চিন্তা ভাবনা করতেছে, এটার বিরুদ্ধে আপনার আমার সবার রুখে দাঁড়ানো উচিত। সংস্কার করেন, আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা দুর্নীতি করছে, তাদেরকে ধরেন, তাদের বিরুদ্ধে শক্ত প্রমাণসহ তাদের উপর মামলা করেন। এটাকে বলে সংস্কার। সংস্কারের নামে দেশটাকে ভাগ ভাগ করা, এটা কোনোভাবেই বাঙালিরা মেনে নিবে না। ইনশাল্লাহ বাঙালিরা কিছুদিনের মধ্যে বুঝে যাবে এই আমেরিকার মাস্টার প্ল্যান কী ছিল আর কি হচ্ছে আর কে এটা বাস্তবায়ন করার চেষ্টা করতেছে।